অতি শীঘ্রই এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ হচ্ছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন শিক্ষাবার্তা.com নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এখন আর অপেক্ষা নয়, যে কোনো সময় হতে পারে শিক্ষা জাতীয়করণ। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, শিক্ষকরা শিক্ষার প্রধান শক্তি। একজন শিক্ষার্থীর মননে শিক্ষার গুরুত্ব, মূল্যবোধ এবং নৈতিকতা চর্চা অনুশীলন করার যে মহৎ কাজ, সেটি একজন আদর্শবান শিক্ষক করেন। একজন শিক্ষক শুধু শ্রেণীকক্ষে পাঠদান করেন না, শ্রেণীকক্ষে উপস্থিত সকল শিক্ষার্থীকে পৃথিবীর শুভ স্বপ্ন দেখার অনুপ্রেরণা দিয়ে থাকেন। একজন আদর্শ শিক্ষক বা সফল শিক্ষক তার ছাত্রছাত্রীদের সবসময় সত্যের পথে পরিচালিত করেন, কেননা তার কাছে অন্যায়ের কোনো প্রশ্রয় হয় না। তিনি ছেলেমেয়েদের সবসময় ন্যায়ের পথে চলতে পরামর্শ দেন এবং সত্যের আদর্শ নিজেদের গড়ে তুলতে নির্দেশ দেন। এক বাক্যে বলা যায়, শিক্ষার্থীদের দেখার শুদ্ধ আলো, চিন্তা করার সঠিক পদ্ধতি শিক্ষকেরাই প্রতিস্থাপন করেন। আমাদের দেশের প্রেক্ষাপটে শিক্ষকদের অনুরূপ কারুকার্য শিক্ষা প্রতিষ্ঠানে দৃশ্যমান হয়, কিন্তু উদ্বেগের বিষয়, আমাদের দেশের শিক্ষকরা এখনও তাদের প্রাপ্য মর্যাদা পান না। দেশে দীর্ঘদিন ধরে মাধ্যমিক শিক্ষকেরা আন্দোলন করছেন শিক্ষকদের জাতীয়করণের দাবিতে। সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা 30,540টি, আর কর্মরত শিক্ষক কর্মচারীর সংখ্যা 5,62,663 জন। দেশে মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান আছে 22,000-এর বেশি। এর মধ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বাদে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা মাত্র 684টি। এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিকে শিক্ষার্থীর সংখ্যা 1 কোটিরও বেশি। তাদের বিপরীতে শিক্ষক আছেন 2.75 লাখের মতো। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো অধিকাংশ এমপিভুক্ত হওয়ায় শিক্ষকেরা সরকার থেকে বেতনের পাশাপাশি কিছু নামমাত্র ভাতা পেয়ে থাকেন। সরকারি বেসরকারি শিক্ষকদের মধ্যে বিশাল বৈষম্য, অর্থাৎ একজন সরকারি শিক্ষক পূর্ণাঙ্গ বেতন ভাতা এবং অন্যান্য ভাতা পেলেও একজন বেসরকারি শিক্ষক তেমনটি পান না। এছাড়াও শিক্ষকদের 11 দফা দাবি রয়েছে, যা নিয়ে শিক্ষকরা লাগাতার আন্দোলন করছেন। গত বছরের জুলাই মাসে 17 জুলাই 2023 খ্রিস্টাব্দ তারিখে আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশ হামলার শিকার হয়ে অনেক শিক্ষক আহত এবং লাঞ্ছিত হন। শিক্ষকেরা জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষককে পুলিশ দিয়ে লাঠি পেটা কিংবা লাঞ্ছিত করা খুবই নিন্দনীয় ব্যাপার। পরবর্তীতে এই ঘটনাকে কেন্দ্র করে সরকার দাবি মেনে নেয়ার আশ্বাস দিলেও প্রকৃতপক্ষে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ নিয়ে স্পষ্ট কোনো বক্তব্য শিক্ষা মন্ত্রণালয় কিংবা সরকারের পক্ষ থেকে উঠে আসেনি। শিক্ষকদের ন্যূনতম এই মৌলিক দাবি সময় উপযোগী এবং যৌক্তিক। একটি গণতান্ত্রিক দেশে শিক্ষকদের সম্পূর্ণ পরিষেবার ব্যবস্থা যদি সরকার গ্রহণ না করে, এতে দেশের শিক্ষার উপর মারাত্মক আঘাত হানবে। কেননা শিক্ষকেরা যদি তার প্রাত্যহিক জীবন নিয়ে দুশ্চিন্তায় থাকেন, তাহলে শিক্ষা এবং শিক্ষার্থী নিয়ে শিক্ষকদের বিশেষ কোনো অনুরক্তি কিংবা গুরুত্ব থাকবে না, যার ফলে দেশের শিক্ষা যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনি ক্ষতিগ্রস্ত হবে দেশও। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কর্তব্যরত ব্যক্তিদের মতামত আমরা এখন আলোচনা করব। শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি যখন শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব ছিলেন, তিনি বলেছিলেন জাতীয় প্রেস ক্লাবের সামনে টানা আন্দোলনরত তৎকালীন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি শিক্ষকদের বলেছিলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ সম্ভব না। তবে জাতীয়করণের বিষয়টি বিবেচনার জন্য বিশেষজ্ঞদের সমন্বয়ে আগস্টের শেষ দিকে দুটি কমিটি গঠন হবে। জাতীয় পর্যায়ে গঠিত দুটি কমিটি দেশের বেসরকারি বিদ্যালয়গুলোতে জাতীয়করণ সম্ভাব্যতা যাচাই করবে। এর মধ্যে একটি কমিটি আর্থিক সম্ভাব্যতা এবং অন্যটি প্রাতিষ্ঠানিক সক্ষমতা যাচাই করে দেখবে। তাদের প্রতিবেদনের ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এবং বর্তমান সরকারের মহিলা এবং শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি বলেন, তিনি বলছেন, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ জরুরি জানিয়ে মহিলা এবং শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি বলেন, এমপিভুক্ত স্কুল কলেজ সরকারি টাকা পাচ্ছে, আর একটু বেশি খরচ করে এসব প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা যেতে পারে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষামন্ত্রীর প্রতি অনুরোধ জানান তিনি। তিনি বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী সরকারিভাবে নিয়োগ হওয়া উচিত। এখন শিক্ষক নিয়োগ হচ্ছে এনটিআরসির মাধ্যমে। চাহিদা দিলে 2 বছর লেগে যাচ্ছে শিক্ষক দিতে। ম্যানেজিং কমিটির বেশিরভাগই স্বজনপ্রীতি করে। প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং চতুর্থ শ্রেণী কর্মচারী এমএলএসএস পদে নিয়োগ যেন সরকারিভাবে হয়, অন্যথায় মানসম্মত শিক্ষক পাওয়া যাবে না। প্রাথমিক শিক্ষক নিয়োগে সুপারিশ এড়াতে মৌখিক পরীক্ষার নম্বর কমানোর পক্ষেও তিনি। এবার আসা যাক আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার 2024 শিক্ষা নিয়ে সরকারের কী অঙ্গীকার ছিল সেই বিষয়ে। সংবিধানের 17 নম্বর অনুচ্ছেদে শিক্ষা নীতির লক্ষ্য অনুযায়ী বর্ণিত হয়েছে যে রাষ্ট্র ক একই পদ্ধতির গণমুখী এবং সর্বজনীন শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, খ সমাজের প্রয়োজনের সহিত শিক্ষাকে সঙ্গতিপূর্ণ করার জন্য এবং সেই প্রয়োজন সিদ্ধ করবার উদ্দেশ্যে যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত এবং সদিচ্ছা প্রণোদিত নাগরিকের জন্য, গ আইনের দ্বারা নির্ধারিত সময়ের মধ্যে নিরক্ষরতা দূর করিবার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করিবে। আওয়ামী লীগ সরকার নিষ্ঠার সঙ্গে এই নীতি অনুসরণ এবং বাস্তবায়ন করবে। তারপর বলা হচ্ছে, শিক্ষার বিকাশ উন্নয়ন কর্মকাণ্ডে সামগ্রিক জাতীয় উন্নয়ন এবং দারিদ্র্য নিরসনে গতিবেগ সঞ্চার করে। এই বিশ্বাস নিয়ে আওয়ামী লীগ শিক্ষা খাতে বরাদ্দ যুক্তিসঙ্গত করবে এবং তার কার্যকর ব্যবহার নিশ্চিত করবে। বেসরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকদের বেতন সহায়তা অর্থাৎ এমপিভুক্তি কার্যক্রম সম্প্রসারণ করা হবে। প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষায় নারী শিক্ষকদের অনুপাত ক্রমান্বয়ে বৃদ্ধির ধারা অব্যাহত থাকবে। স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের লক্ষ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে ভাষা, উচ্চতর গণিত এবং বিজ্ঞান শিক্ষাকে অধিকতর গুরুত্ব করা হবে এবং বিজ্ঞান শিক্ষার জন্য উপযুক্ত ল্যাবরেটরি গ্রাম পর্যায় পর্যন্ত সম্প্রসারণ করা হবে। মেধাবী বিজ্ঞান এবং গণিত শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তি প্রদান করা হবে। মাদ্রাসা এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে উগ্র সাম্প্রদায়িক জঙ্গিবাদী ধ্যান ধারণা প্রচার এবং জঙ্গি বাহিনী গড়ে তোলার ষড়যন্ত্রমূলক প্রয়াস কঠোরভাবে নিয়ন্ত্রণে আনা হবে। মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী করতে যথাযথ শিক্ষা পাঠ্যক্রম প্রণয়ন এবং বাস্তবায়ন করতে হাতে নেওয়া হবে নানা পদক্ষেপ। নারী শিক্ষা প্রসারের সঙ্গে সঙ্গতি রেখে উপবৃত্তি বৃদ্ধি অব্যাহত থাকবে। দরিদ্র এবং দুর্বলতা জনগোষ্ঠী সন্তানদের উচ্চশিক্ষা লাভের সুযোগ আরও প্রসারিত হবে।
মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী করতে যথাযথ শিক্ষা পাঠ্যক্রম প্রণয়ন এবং বাস্তবায়ন হাতে নেওয়া হয়েছে। নারী শিক্ষা প্রসারের সঙ্গে সঙ্গতি রেখে উপবৃত্তি বৃদ্ধি অব্যাহত থাকবে এবং দরিদ্র এবং দুর্বলতার জনগোষ্ঠীর সন্তানদের উচ্চশিক্ষা লাভের সুযোগ আরও প্রসারিত হবে। শিক্ষকদের বেতন মর্যাদা বৃদ্ধি সহ নানা কল্যাণমুখী এবং যুগোপযোগী উদ্যোগ অব্যাহত রয়েছে। প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের বেতন গ্রেড এবং মর্যাদা বৃদ্ধির কার্যক্রম উদ্যোগ গ্রহণক্রমে এর সিংহভাগ বাস্তবায়িত হয়েছে। এই বাস্তবায়ন প্রক্রিয়ায় সকল প্রতিবন্ধকতা দূর করা হবে। শিক্ষক, কর্মচারী এবং কর্মকর্তা নিয়োগের একমাত্র মানদণ্ড হবে মেধা, দক্ষতা এবং অভিজ্ঞতা। শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দীর্ঘদিনের। কারিকুলাম, সিলেবাস, একাডেমিক সময়সূচি, প্রশ্নপত্র প্রণয়ন এবং উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রে সরকারি বেসরকারি কোনো পার্থক্য না থাকলেও আর্থিক সুবিধা পাওয়ার ক্ষেত্রে রয়েছে পাহাড়সম বৈষম্য। সরকারি একজন শিক্ষক বাড়ি ভাড়া পান মূল বেতনের 40 থেকে 45%, আর বেসরকারি শিক্ষক পান মাত্র 1000 টাকা। উৎসব ভাতা সরকারি শিক্ষক পান মূল বেতনের 100 ভাগ, আর বেসরকারি শিক্ষক পান মাত্র 25 ভাগ। আছে পদোন্নতির জট জটিলতা। বর্তমানে এনটিসি পদে নিয়োগের ক্ষমতা সরকার গ্রহণ করেছেন, কিন্তু প্রতিষ্ঠান প্রধান কিংবা সহ প্রতিষ্ঠান প্রধান পদে নিয়োগের ক্ষমতা ম্যানেজিং কমিটি আর গভর্নিং বোর্ডের হাতে থাকায় ব্যতিক্রম বাদে 10 থেকে 20 লাখ টাকা খরচ না করে কেউ নিয়োগ পান না। সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা 30,540টি আর কর্মরত শিক্ষক কর্মচারীর সংখ্যা 5,62,663 জন। এই সংখ্যক অর্ধেকই সীমাবদ্ধ না রাখতে পারলেও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো এবং এমপিভুক্ত নীতিমালা প্রণয়নে দূরদর্শিতা থাকলে এই সংখ্যা 2/3 রাখা সম্ভব ছিল। শিক্ষকরা বলেন, প্রতিষ্ঠানের ফান্ড এবং শিক্ষার্থীদের বেতন সরকার নিয়ে যদি শিক্ষা জাতীয়করণ করা হয় তাহলে সরকারের কোনো বাড়তি আর্থিক চাপ সহ্য করতে হবে না। অন্যদিকে শিক্ষামন্ত্রীও বলেন, সরকার প্রতিষ্ঠানের আয় থেকে কোনো অর্থ নেওয়া হয় না। প্রশ্ন জাগে, শিক্ষকরা কেন প্রতিষ্ঠানের আয় সরকারকে দিতে চান? তারা কেন প্রতিষ্ঠানের আয় সরকারের মাধ্যমে নিতে চান? কারণ একটাই, হাতে গোনা ব্যতিক্রম বাদে প্রতিষ্ঠানের আয় তাদের নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ হিসেবে যারা আছেন তারা লুটপাট করে। এই জন্য শিক্ষকরা জাতীয়করণের মাধ্যমে প্রকারান্তরে নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের বদল চান এবং এমপিভুক্ত প্রথা থেকে বেরিয়ে আসতে চান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 15 বছরে বাংলাদেশ বিশ্বে নতুন উচ্চতা পেয়েছে। হোয়াইট হাউসের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশ নিয়ে প্রশ্ন আসে, তার জবাবও দেয়া হয়েছে। বিবিসি, CNN সহ আন্তর্জাতিক মিডিয়া বাংলাদেশ নিয়ে খবর প্রকাশ করে। বাংলাদেশ ঘুরিয়ে দাঁড়িয়েছে। সমৃদ্ধ অর্থনীতি এই জনপদ নতুন পরিচয় বহন করছে বিশ্ব মোড়লদের কাছে। এখন আর কেউ বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ির দেশ বলে না, বরং প্রশংসা করে বাংলাদেশের উন্নতির সমৃদ্ধির প্রশংসা করে। সারা দুনিয়ার ক্ষমতাবানদের চোখে তিনি এখন আগ্রহের কেন্দ্রবিন্দু। তার বক্তব্য, বিবৃতি বিশ্ব রাজনীতিবিদরা গুরুত্বের সঙ্গে নেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আইনের শাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেদিকে জোর দিয়েছেন। আমরা বিশ্বাস করতে চাই, আগামী 4.5 বছর নিজের অসমাপ্ত উন্নয়ন কাজগুলো সমাপ্ত করার পর এই দেশ আরেক ধাপ এগিয়ে যাবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি, যেহেতু দেশ এগিয়ে যাচ্ছে এবং বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে, আর সেদিক থেকে বিশ্ব মান নির্ভর করে এবং স্মার্ট বাংলাদেশ গড়তে শিক্ষকদের জন্য স্মার্ট বেতন কাঠামো যেমন তৈরি করতে সরকার এগিয়ে যাবে, ঠিক তেমনি শিক্ষা জাতীয়করণ যেটা শিক্ষকদের জন্য একটি দীর্ঘদিনের প্রতীক্ষার একটি স্বপ্ন, সেই স্বপ্ন আশা করি সরকার পূরণ করবে, এমনটাই প্রত্যাশা করছেন শিক্ষক নেতারা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।